আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Folneed ট্যাবলেটটি নিয়ে। এতে রয়েছে folic acid plus zinc sulphate monohydrate পাঁচ মিলিগ্রাম এবং বিশ মিলিগ্রাম। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Incepta Pharmaceuticals Ltd. প্রতি পিসের মূল্য দুই টাকা এবং স্ট্রিপ দশটির মূল্য বিশ টাকা। এই ট্যাবলেট জিঙ্ক এবং ফলিক অ্যাসিডের অভাবজনিত রোগের চিকিৎসায় ও প্রতিরোধে নির্দেশিত। এই ট্যাবলেট ফলিক অ্যাসিড ও জিঙ্কের একটি বিশেষ প্রস্তুতি। জিঙ্ক হচ্ছে মানবদেহের পুষ্টির জন্য অত্যাবশ্যকীয় ক্ষুদ্র মৌলিক উপাদান এবং এটি শরীরের বিভিন্ন এনজাইম ব্যবস্থায় জড়িত। অত্যাধিক জিঙ্কের ঘাটতির কারণে চামড়ায় ক্ষত, চুল পড়ে যাওয়া, ডায়রিয়া, রোগ সংক্রমণের প্রবণতা বৃদ্ধি, জ্ঞান বৃদ্ধির বিকাশ ক্ষুণ্ণ হওয়া ইত্যাদি ঘটে থাকে। ফলিক অ্যাসিড ভিটামিন বি গ্রুপের একটি সদস্য। ইহা শরীরে টেট্রাহাইড্রোফোলেট এ রূপান্তরিত হয়, যা জীবদেহের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় কোএনজাইম হিসেবে কাজ করে। এছাড়াও ইহা পিউরিন ও পাইরিমিডিন নিউক্লিওটাইডস এর সংশ্লেষণ করে ডিএনএ এর সংশ্লেষণে ভূমিকা রাখে। ফলিক অ্যাসিডের ঘাটতির কারণে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া ঘটে থাকে। মাত্র সেবন বিধি: দৈনিক একটি ট্যাবলেট সেব্য অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দেশিত। ওষুধের মিথস্ক্রিয়া: অত্যধিক মাত্রায় ক্যালসিয়াম জিঙ্ক এর শোষণ কমিয়ে দিতে পারে। ফলিক অ্যাসিডের ক্ষেত্রে অন্যান্য ওষুধের সাথে ক্রিয়া যেমনভাবে পরিলক্ষিত হয়নি। যে সকল রোগীর জিঙ্ক এবং ফলিক অ্যাসিডের প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্বপ্রতিক্রিয়া: জিঙ্ক এবং ফলিক অ্যাসিড নির্দিষ্ট মাত্রায় সহনীয়। কদাচিৎ পরিপাকতন্ত্রের জটিলতা যেমন পেট ব্যথা, বদহজম, বমি ভাব, বমি, জ্বর এবং শ্বাসযন্ত্রের জটিলতা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ট্যাবলেট নির্দেশিত। মাত্রাধিক্যতা: অতিরিক্ত অত্যাধিক মাত্রার জিঙ্ক একটি ক্ষয়কারী উপাদান। লক্ষণসমূহ হচ্ছে মুখ ও পাকস্থলীর মিউকাস ঝিল্লির ক্ষয় এবং প্রদাহ। সংরক্ষণ: আলো এবং আর্দ্রতা থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের বাইরে বাইরে রাখুন, নাগালের বাইরে রাখুন।